গুড ইভিনিং সবাইকে, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকের এই ক্লাসটিতে আমরা আলোচনা করব সামাজিক গোষ্ঠী কী এবং সামাজিক গোষ্ঠীর মূল বা প্রধান বৈশিষ্ট্যগুলো বা প্রধান কিছু বৈশিষ্ট্য। তো প্রথমেই যখন এই প্রশ্নটা লিখব, তো সবার আগে আমরা এটা এইভাবে শুরু করতে পারি, যেহেতু আমরা প্রত্যেকটি মানুষ সমাজবদ্ধ জীব এবং প্রত্যেকটি মানুষই গোষ্ঠীবদ্ধভাবে বা যৌথবদ্ধভাবে বসবাস করতে ভালোবাসে এবং প্রত্যেকটি মানব শিশু জন্মগ্রহণ করে পরিবার নামক গোষ্ঠীর মধ্যে, আর সেই পরিবারের যে বিভিন্ন সদস্যরা আছে, বাবা মা ভাই বোন, ঠিক আছে, সকলের সঙ্গে তারা বিভিন্ন রকমের আচরণ করে বা সম্পাদন করে বিভিন্ন রকম অভিজ্ঞতা নিয়ে তারা কিন্তু নিজেদেরকে বিকশিত করে তোলে এবং নির্দিষ্ট সময় পর্যন্ত তারা কিন্তু এই পরিবারের মধ্যে সামাজিকীকরণের মাধ্যমে নিজেদেরকে মানিয়ে নিতে পারে বা মানিয়ে নেয় এবং সেই অভিজ্ঞতাকে কাজে লাগিয়েই সেই শিশু যখন পরিবারের বাইরের বিভিন্ন গোষ্ঠীগুলোর সঙ্গে সে যখন যুক্ত হয়ে যায় বা অন্তর্ভুক্ত হয়, তখন কিন্তু সেগুলোতে সে নিজেকে বিভিন্নভাবে মানিয়ে নিতে পারে এবং সেখানেও তারা কিন্তু বিভিন্ন রকমের অভিজ্ঞতা অর্জন করে আর সেই সমস্ত অভিজ্ঞতা দিয়েই তারা নিজেদের জীবনকে গড়ে তোলে বা বিকশিত করে বা প্রতিষ্ঠিত করে তোলে। অর্থাৎ পরিবার এবং পরিবার বহির্ভূত যে বিভিন্ন মানব সমষ্টি, তো সেই মানব সমষ্টিকেই কিন্তু আমরা একত্রে এক কথায় সামাজিক গোষ্ঠী হিসেবে বলতে পারি বা চিহ্নিত করতে পারি বা গোষ্ঠী হিসেবে বলে থাকি বা বুঝে থাকি। তো এই সামাজিক গোষ্ঠীর সংজ্ঞা যখন আমরা বলবো, তো সেক্ষেত্রে আমরা একটা জিনিস দেখতে পাই যে সামাজিক গোষ্ঠীর সংজ্ঞা বিভিন্ন সমাজতাত্ত্বিক বিভিন্ন দৃষ্টিকোণ থেকে দিয়েছে। তো সেখান থেকে আমি দুটো সংজ্ঞা নিয়েছি তোমাদের বোঝার জন্য। তো প্রথম সংজ্ঞাটি ম্যাকআইভার এবং পেজ বলেছেন যে by group we mean any collection of human beings who are brought into social relationship with one another. অর্থাৎ আচ্ছা, তারপরের লাইনটা হচ্ছে social relationship involves as we have seen, আমরা এভাবে দেখতে পাই যে some degree of reciprocity between those related, some measures of mutual awareness, ওটা হচ্ছে অ্যাজ রিফ্লেক্টেড হতো, as reflected in the abilities of the member of the group. অর্থাৎ পারস্পরিক সামাজিক বন্ধনে আবদ্ধ ব্যক্তি মানুষের মধ্যে বা ব্যক্তিবর্গের মধ্যে যে কোনো ব্যক্তি সমষ্টিকেই কিন্তু আমরা এক কথায় সামাজিক গোষ্ঠী বলবো। আর এই যে এখানে যে সংজ্ঞাটা দিয়েছে, তো তার ভিত্তিতে আমরা পরিবার, গ্রাম, শহর, পাড়া, প্রতিবেশী এবং বিভিন্ন সময় কোনো এক মাধ্যমে যখন একের অধিক ব্যক্তি বা দুজন বা তিনজন বা তারও অধিক অগন্তি মানুষ যখন একত্রিত হবে, সেটা জাতি হতে পারে, নেশন হতে পারে বা কোনো সম্মেলন হতে পারে, তো এগুলোকেও কিন্তু এক কথায় আমরা সামাজিক গোষ্ঠী হিসাবে মনে নেব বা আখ্যা দেব।
এর পরের সংজ্ঞাটা অধ্যাপক পি গিসবার্ট উনি বলেছে, a social group is a collection of individuals interaction on each other under a, আচ্ছা এটা হচ্ছে রিকগনাইজেবল স্ট্রাকচার, এমনটা হবে, ঠিক আছে, অর্থাৎ স্বীকৃত একটি সংগঠন এটা। It may be a political party, a cricket club or a social class. অর্থাৎ গোষ্ঠী বলতে এখানে বোঝায় পারস্পরিক ক্রিয়াশীল ও সম্পর্কযুক্ত এবং স্বীকৃত সংগঠন সম্মিলিত মানব সমষ্টি। অর্থাৎ যে সমস্ত সংগঠনগুলিকে বা মানব সমষ্টিকে সমাজ স্বীকৃতি দেয় এমন কতগুলো পারস্পরিক ক্রিয়াশীল এবং সম্পর্কযুক্ত ব্যক্তি সমষ্টিকে আমরা তাহলে সামাজিক গোষ্ঠী বলবো। এই অর্থে রাজনৈতিক দল, খেলার ঘর বা খেলার ক্লাব অথবা যে কোনো সামাজিক শ্রেণী হলো সামাজিক গোষ্ঠীর উদাহরণ। ওকে, এরপর আমরা এক কথা আমরা এটা বলতে পারি যে একটি মানব শিশু তার জীবনকে প্রতিষ্ঠিত বা বিকশিত করতে যত রকমের ব্যক্তি সমষ্টির সঙ্গে স্পর্শে আসে এবং ওখানে ক্রিয়া হয়ে গেছে, তার ক্রিয়া প্রতিক্রিয়ার মাধ্যমে নিজেকে নিয়ন্ত্রিত করে, সংগঠিত করে এবং সুগঠিত করে তোলে, সেই সকল ব্যক্তির সমষ্টিকে আমরা এক কথায় সামাজিক গোষ্ঠী হিসেবে বলতে পারি। তাহলে এই গেল তোমাদের সামাজিক গোষ্ঠীর সংজ্ঞা এবং সামাজিক গোষ্ঠীর ধারণা। এখানে আমরা আলোচনা করব সামাজিক গোষ্ঠীর মূল মূল কিছু বৈশিষ্ট্য। তো সামাজিক গোষ্ঠীর কিন্তু আমরা বিভিন্ন রকমের মূল বৈশিষ্ট্য দেখতে পাই। তো সেখান থেকে আমি কয়েকটি বৈশিষ্ট্য নিয়েছি। তো প্রথমটা হচ্ছে পারস্পরিক সম্পর্ক ভিত্তিক, অর্থাৎ আমরা সমাজের মধ্যে যত রকমের আমরা সামাজিক গোষ্ঠী দেখতে পাই, প্রত্যেকটা গোষ্ঠীর অন্তর্ভুক্ত বিভিন্ন যে সদস্যরা রয়েছে বা থাকে, তারা কিন্তু প্রত্যেকেই একে অপরের উপর কোনো না কোনো একটা সম্পর্কের উপর ভিত্তিতে তারা এগিয়ে চলে বা তাদের কাজ বা তাদের আচরণ করে, মোট কথা। তো সেদিক থেকে সম্পর্কের ভিত্তিক এটাও কিন্তু একটা এই সামাজিক গোষ্ঠীর একটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। এরপর গোষ্ঠী চেতনা ভিত্তিক, অর্থাৎ একটি সামাজিক গোষ্ঠীর অন্তর্গত যে বিভিন্ন সদস্যরা রয়েছে তারা কিন্তু প্রত্যেকেই কখনো তারা নিজেকে একা ভেবে কোনো কাজ করে না। যেহেতু এখানে দুজন ব্যক্তি বা তার অধিক ব্যক্তির একটা সমষ্টি রয়েছে এবং তারা প্রত্যেকে মিলে কোনো একটা লক্ষ্য বা উদ্দেশ্যকে নিয়ে কাজ করে, সেক্ষেত্রে কিন্তু তাহলে এই যে ব্যক্তি স্বাধীন ব্যক্তি চেতনা, এই বিষয়টা কিন্তু এখানে কম কাজ করে, বরং ওটা এখানে কাজ করে এরকম দৃষ্টিভঙ্গি নিয়ে যে আমরা সবাই মিলে, অর্থাৎ যদি আমরা এখানে মহিলা সমিতির কথা বলি, তাহলে মহিলা সমিতির কতগুলো নিয়ম নীতি আছে। এটা যদি দুজন বন্ধুর মধ্যে কথোপকথন ভাবি তাহলে সেটাও দেখা যাবে, তাহলে সেখানেও একটা সম্পর্ক বা সেখানেও একটা চেতনা কাজ করবে আমরা দুই বন্ধু এরকম, তাহলে এটাও একটা বৈশিষ্ট্য।
তারপর 3 নম্বর হচ্ছে বৃহত্তর গোষ্ঠীর স্বার্থভিত্তিক, গোষ্ঠী স্বার্থভিত্তিক, অর্থাৎ এখানে একা স্বার্থের কথা বলা হয় না, যেহেতু সামাজিক গোষ্ঠী তাই সকলের স্বার্থের কথা এখানে বলা হয়। তারপর পারস্পরিক সহযোগিতার দৃষ্টিভঙ্গি, অর্থাৎ সামাজিক গোষ্ঠী মানে একে অপরের সঙ্গে মিথস্ক্রিয়া, মানে ভাবের আদান প্রদান, একটা কোনো সম্পর্ক। তাহলে মিথস্ক্রিয়া, সম্পর্ক, ভাবের আদান প্রদান তখনই হবে যখন একে অপরকে সহযোগিতার দৃষ্টিতে দেখবে, ঠিক আছে? তাহলেই কিন্তু এই সামাজিক গোষ্ঠী কিন্তু একটা নির্দিষ্ট পথে, নির্দিষ্ট পথে তারা কিন্তু সফলতা পেয়ে থাকে বা পেতে পারে। তাহলে এটিও তার একটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। এরপর রয়েছে পরিবর্তনশীলতা, অর্থাৎ একটি সামাজিক গোষ্ঠী কোন একটা দৃষ্টিভঙ্গি নিয়ে তারা এগিয়ে গেল বা আরম্ভ করলো এবং পরবর্তীতে তাদের মধ্যে হতেই পারে, তাদের মধ্যে স্বার্থকেন্দ্রিক হোক বা কোনো একটা সম্পর্কের জায়গা থেকে হোক, কোনো একটি জায়গাতে তাদের মধ্যে কিন্তু একটা পরিবর্তনশীলতা বা একটা বৈচিত্র্য আসা সম্ভাবনা থাকে বা থেকে যায় বা হতেই পারে। তো এই জায়গা থেকে কিন্তু আমরা এই পরিবর্তনশীলতাকেও কিন্তু সামাজিক গোষ্ঠীর গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হিসেবে গ্রহণ করতে পারি। এরপর হচ্ছে সমাজ জীবনের বুনিয়াদ গঠন। সমাজ জীবন অর্থাৎ একজন ব্যক্তি মানুষ সে যখন জন্মগ্রহণ করে, তাহলে সে যখন জন্মগ্রহণ, সে কিন্তু পরিবার নামে একটা গোষ্ঠীর মধ্যে জন্মগ্রহণ করে এবং এই পরিবার থেকেই সে কিন্তু ভাষা থেকে শুরু করে তার অন্যান্য সামগ্রিক দিক যা আছে সব কিছুর বিকাশ ঘটায়। সঙ্গে সঙ্গে তার এই পরিবার যে একটা সংগঠন বা একটা গোষ্ঠী, এখানে যে সমস্ত আচরণ দেখা দিচ্ছে, এই এখানকারই কিছু স্বার্থ, কিছু সম্পর্ক, কিছু ভূমিকা বা দায়িত্ব, এগুলো ভিত্তি করে কিন্তু অপর একটি সংগঠনও কিন্তু গঠিত হয় বা প্রতিষ্ঠিত হয়। সেদিক থেকে এই সামাজিক সংগঠনের একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হচ্ছে সমাজ জীবন বা ব্যক্তি মানুষের জীবনে বুনিয়াদ গঠন করা। এবং আলোচনার পরিসমাপ্তিতে আমরা কি বলবো? আলোচনার পরিসমাপ্তিতে আমরা বলবো সামাজিক সংগঠনের মূল বৈশিষ্ট্য হচ্ছে একটা সমাজে একটা স্বীকৃতি থাকবে। অর্থাৎ যেমন পরিবার, এই পরিবার হচ্ছে একটা সমাজে স্বীকৃত একটা প্রতিষ্ঠান। বিদ্যালয় সমাজ স্বীকার করে নিয়েছে একটা বিদ্যালয়, কলেজ, মন্দির, মসজিদ ইত্যাদি সব কিছুকে। তাহলে অবশ্যই এটা তাহলে একটা স্বীকৃত প্রতিষ্ঠান এটা। এবং সর্বশেষ আমরা এটা বলবো যে সামাজিক গোষ্ঠী হচ্ছে একজন ব্যক্তি মানুষের জীবনের জন্মের পর থেকে মৃত্যুর আগের মুহূর্ত পর্যন্ত তাকে পূর্ণ বিকশিত হওয়ার পূর্ণ প্রতিশ্রুতি রাখে এমন একটি বিষয়। তো সকল ছাত্রছাত্রীরা যারা করে তোমরা এই নোটটি লিখতে পারছো তারা তোমরা লিখেই নিলে, আর যারা করে পারছো না, আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে Bijay Sir Education নামক Telegram Group আছে এবং লিঙ্ক দেওয়া আছে, তোমরা ওখানে জয়েন করো। আমি ওখানে যদি তোমাদের পিপিটিটা প্রয়োজন হয় তাহলে আমি ওই পিপিটি বা এই ক্লাসটি তোমাদের দিয়ে দেবো, তোমরা ওখান থেকেও তোমার সমস্ত নোট বা সমস্ত পিপিটি তোমরা পেতে পারো।
তাহলে যারা করে তোমরা আমার এই চ্যানেলতে নতুন, যেহেতু আমাকে এই ইউনিট বা এই বিষয়টিকে একটু ছেলেমেয়েরা বলছে, তাই আমি আগামী এই সপ্তাহটা এই ক্লাস, এই সামাজিক গোষ্ঠী এর উপরে ক্লাস করাবো, সম্পূর্ণ নোট দেওয়ার চেষ্টা করব। আমি এটুকু বলবো, এখান থেকে তোমরা কিছু না কিছু প্রশ্ন পাবেই। তাহলে তোমরা এর পরের ক্লাসগুলো পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থেকো।